করেছি অন্ধ আমি কান করেছি বন্ধ মুখটা করে বোবাই আমি হয়েছি হাবা গোবা চোখ করেছি অন্ধ আমি কান করেছি বন্ধ মুখটা করে বোবাই আমি হয়েছি হাবাগোবা। গোবা তাই তো আমি হয়েছি দামি হয়েছি নিরাপদ এমন করেই খুঁজে নিলাম বেঁচে থাকার পথ তাই তো আমি হয়েছি দামি হয়েছি নিরাপদ এমন করেই বেছে নিলাম বেঁচে থাকার পথ তাছাড়া যে বাচা বড় দাহ সত্য কথা বললে বাচার থাকে না নাই তাহা ছাড়া যে বাঁচা বড় দাহ সত্য কথা বললে বাচার থাকে না উপায় চশমাতে নাই কাছের গিলাস টিন দিয়েছি গুজে অন্যায়টা দেখি না বলেই থাকি যে মুখ বুঝে কানের ফুটাই দিছি তুলা বিবেকে দিছি তালা মাজলুমার কান্না দেখে বাড়ে না রে জালা চশমাতে নাই কাছের গিলাস টিন দিয়েছি গুজে অন্যায়টা দেখি না ভুলেই থাকি যে মুখ বুঝে কানের ফুটাই দিছি তুলা বিবেকে দিছি তালা মাজলুমের ওই কান্না দেখে বাড়ে না রে জালা তাই তো আমি হয়েছি দামি হয়েছি নিরাপদ এমন করেই খুঁজে নিলাম বেঁচে থাকার পথ তাই তো আমি হয়েছি দামি হয়েছি নিরাপদ এমন করেই খুঁজে নিলাম বেঁচে থাকার পথ তা ছাড়া যে বাচ্চা বড় দাহাই সত্য কথা বললে বাচার থাকে না উপায় তাহা ছাড়া যে বাচ্চা বড় দাহাহা সত্য কথা বললে থাকে না উপায় বাচার মনটায় আমার পাশান পাথর ইটের চেয়েও শক্ত নরমের পাশে থাকি নাই আমি শক্তেরই হই ভক্ত ভাবি নাই আমি বিবেক দিয়ে কারো দুঃখ ব্যথা বলি না কভু মুখটা খুলে অধিকারের কথা মনটায় আমার পাশান পাথর ইটের চেয়েও শক্ত নরমের পাশে থাকি নাই আমি শক্তেরই হই ভক্ত ভাবি নাই আমি বিবেক দিয়ে কারো দুঃখ ব্যথা বলি না কভু মুখটা খুলেও অধিকারের কথা তাই তো আমি হয়েছি দামি হয়েছি নিরাপদ এমন করেই খুঁজে নিলাম বেঁচে থাকার পথ তাই তো আমি হয়েছি দামি হয়েছি নিরাপদ এমন করেই খুঁজে নিলাম বেঁচে থাকার পথ তা ছাড়া যে বাচ্চা বড় দাহা সত্য কথা বললে বাচার থাকে না উপায় ছাড়া যে বাচ্চা বড় হাই সত্য কথা বললে বাচার থাকে উপায় চোখ করেছি অন্ধ আমি কান করেছি বন্ধু মুখটা করে বোবাই আমি হয়েছি হাবা গো চোখ করেছি অন্ধ আমি কান করেছি মুখটা বন্ধু করে বোবাই আমি হয়েছি বা তাই তো আমি হয়েছি আমি হয়েছি নিরাপদ এমন করেই খুঁজে নিলাম বেছে থাকার পথ তাই তো আমি হয়েছি দামি হয়েছি নিরাপদ এমন করেই খুঁজে নিলাম বেছে থাকার পথ তা ছাড়া যে বাচ্চা বড়ো দহা সত্য কথা বললে বছার থাক তা ছাড়া যে বাচ্চা বড়ো দহা সত্য কথা বললে থাকে বাচার না উপায়